ব্যারাকপুর PRIDE-এর পক্ষ থেকে পদযাত্রা আয়োজিত হলো ব্যারাকপুরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
আমার শরীর আমার মন, আমি করব নিয়ন্ত্রণ, এই স্লোগানকে সামনে রেখে প্রাইড মাস উপলক্ষে পদযাত্রা আয়োজিত হলো ব্যারাকপুরে। ব্যারাকপুর রেল স্টেশন থেকে শুরু হয়ে এই পদযাত্রা এসএন ব্যানার্জি রোড হয়ে চিড়িয়ামোড় পর্যন্ত আয়োজিত হয়। এই দিনের পদযাত্রায় ব্যারাকপুর মহকুমা ছাড়াও কলকাতা থেকে বহু মানুষ অংশগ্রহণ করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আয়োজক সংগঠনের অন্যতম কর্মকর্তা অনুরাগ মৈত্রেয়ী বলেন,
আমাদের এটা গৌরবের মাস, প্রাইড মান্থ। সারা বছর আমরা যেভাবে আজন্ম, আমরা যবে থেকে আমাদের যৌন পরিচয় প্রকাশ করি, যেভাবে বৈষম্যের শিকার হই, বৈষম্যমূলক আচরণের ঘরে বাইরে জন্মাবধি যে শিকার হই, এই মাসটি আমাদের গৌরবের মাস। আমাদের অস্তিত্ব রক্ষার প্রতিটি দিনের যে লড়াই, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসার মতোই আমাদের যৌনতার অধিকারটাও একটি মৌলিক অধিকার। এবং এখান থেকে এই বার্তাই দিতে চাই, জাতপাত, ধর্ম, বর্ণ, লিঙ্গ, শ্রেণী নির্বিশেষে আমরা সমস্ত রকম বৈষম্যের বিরুদ্ধে ভালোবাসাকে অগ্রাধিকার দিয়ে যেন বলতে পারি, ভালোবেসে আয়, আরো বেঁধে বেঁধে থাক।
আমার শরীর আমার মন, আমার শরীর আমার মন।
अरे आई आई आजादी, रूम रूम में आजादी, खून खून में आजादी, शहर शहर में आजादी, गांव गांव में आजादी, इस्लामोफोबिया से आजादी, होमोफोबिया से आजादी, ट्रांसफोबिया से आजादी, हिजराफोबिया से आजादी, लेस्बियन फोबिया से आजादी, फोबिया से आजादी, लववाद से आजादी, मनुवाद से आजादी, शादी करने की आजादी, शादी करने की आजादी, हर इंसान मांगे आजादी, हर ट्रांसजेंडर मांगे आजादी, हर हिजड़ा मांगे आजादी, हर गोदी मांगे आजादी, हर लेस्बियन मांगे आजादी, गे होने की आजादी, मॉरल पुलिसिंग से आजादी, पाप से भी आजादी, पाप से भी आजादी, आजादी। अरे आई आई आजादी, रूम रूम में आजादी, खून खून में आजादी, शहर शहर में आजादी, गांव गांव में आजादी, डिस्क्रिमिनेशन से आजादी, विकृतन से आजादी, पाप से भी आजादी, पाप से भी आजादी, लववाद से आजादी, मनुवाद से आजादी।
वो शोला बन जा जो खुद जल के जहां रोशन कर दे अगला चलो रे, जो खुद जल के जहां रोशन कर दे একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ
मैंने वीकेंड पे ओयो बुक किया है।
ओयो? हाँ।
গাড়িওয়ালা দাদা, একটুখানি আস্তে আস্তে, দাদা, একটুখানি আস্তে চালাও, এবার থেকে আস্তেই চালাও। মানুষ যতটা হাঁটতে পারবে, ছুটিয়ে গেলে হবে না। আস্তে আস্তে আস্তে, হ্যাঁ, আস্তে আস্তে চালাও যাতে সবাই চলতে পারে। সবাই মিলে শুভ গর্বের দিন। সবাইকে রামধনু।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।